নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই খুবই ভালো আছে। আপনারা কি জবা ফুলের গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান? তো এই খাবারটি দিন। এই খাবারটি দিলে গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে মাত্র এক সপ্তাহের মধ্যে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে তাদের জবা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছে একদমই কুঁড়ি আসছে না বা গাছে কোনো রকম ফুলের দেখা নেই। তো কী কারণে আপনাদের জবা গাছের সমস্যাগুলি হয় এবং কিভাবে আপনারা এই জবা গাছের সমস্যাটি সমাধান করবেন এবং কী খাবার দিলে গাছে আবারও পুনরায় নতুন নতুন ফুল ফুটতে শুরু করবে, তো এই সমস্ত নিয়ে আজকে আমাদের বিস্তারিত ভিডিও। জবা গাছের যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করি এবং এই গাছের সঠিক খাবার দিই, তাহলে আমাদের এই গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে সারা বছর জুড়ে। দেখুন বন্ধুরা, আমার এই জবা গাছটির আমি খুব ভালোভাবে পরিচর্যা করি, যার ফলে আমার গাছে প্রত্যেক ডালে দেখুন কত পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে এবং গাছে প্রত্যেক দিন প্রচুর প্রচুর ফুল ফোটে। তো আপনারা চাইলে আপনাদের গাছেও প্রচুর প্রচুর ফুল আনতে পারেন কিছু সাধারণ পরিচর্যা করার ফলে। তো তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। দেখুন বন্ধুরা, আমার এই জবা গাছটিতে কত পরিমাণে ফুল ফুটেছে এবং গাছে কত পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে। আমার এই জবা গাছটিতে আমি একটি সিগারেট খাবার দিয়েছি, যার ফলে দেখুন গাছে কত পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে। তো আপনাদের কাছেও এরকম পরিমাণে ফুল আসবে এবং কী কারণে আপনাদের জবা গাছে ফুল আসছে না এবং এর প্রতিকার হিসেবে কীভাবে এই সমস্যার সমাধান করবেন, তো সম্পূর্ণ ভিডিওটিতে শেয়ার করব। তো জবা গাছে কুঁড়ি না আসার প্রথম কারণগুলি চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো জবা গাছে কুঁড়ি না আসার প্রথম কারণটি হলো টবের মাটি। আমরা যদি সঠিক পদ্ধতিতে জবা গাছের মাটি না তৈরি করি তাহলে যে কোনো রকম ফল ও ফুলের গাছ থেকে আমরা একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল বা ফল আমরা পাবো না। একটি গাছের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ যে ভূমিকাটি পালন করে সেটি হলো টবের মাটি। তাই আমরা সঠিকভাবে এই গাছের মাটিটিকে তৈরি করব। আপনারা যারা ভাবছেন এই জবা গাছ রিপোর্টিং করবেন তারা এইভাবে মাটিটিকে তৈরি করে নিতে পারেন, বা আপনারা যারা ভাবছেন জবা গাছ প্রতিস্থাপন করবেন তো আমি যেভাবে বলবো সেভাবে আপনারা সেই জবা গাছের মাটিটিকে আপনারা তৈরি করে নিতে পারেন। তো মাটি তৈরির জন্য আপনারা সর্বপ্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে আপনার এখানে এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন, কারণ জবা গাছ একদমই আঠালো মাটি পছন্দ করে না আর এঁটেল মাটি একদম আঠালো প্রকৃতির হয়ে থাকে। আর তার সাথে আপনারা নেবেন 30% মতো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করবেন। এবং তার সাথে আপনারা নেবেন 20% মতো কোকোপিট। আপনারা কোকোপিট না পেলে তার পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন এবং কিছুটা শিংকুচি, কিছুটা হাড়ের গুঁড়ো আর অল্প করে নিমখোল। আর আপনারা এখানে গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো আর কোকোপিট এই তিনটি উপকরণকে নেবেন এবং খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এই তৈরি হয়ে গেল আমাদের জবা গাছের জন্য একদম আদর্শ মাটি। এই মাটিতে আপনারা জবা গাছ প্রতিস্থাপন করবেন, দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। জবা গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে আমাদের দ্বিতীয় যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো টবের মাটি আমাদের 10 দিন অন্তর অন্তর খুঁচিয়ে দিতে হবে।
কারণ আমরা যখনই জল দিই, তাতে খাবার দিই, কী হয়, মাটিটি আস্তে আস্তে বসতে শুরু করে এবং মাটিটি বসে গেলে তাতে একদমই হাওয়া চলাচল করতে পারে না এবং শিকড়ের বৃদ্ধি একদমই হয় না, যার ফলে কী হয়, গাছ একদমই বৃদ্ধি হয় না, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। তাই আমরা কী করব, 15 থেকে 10 দিন অন্তর অন্তর আমরা টবের মাটি খুঁচিয়ে দেবো। টবের মাটিকে আমাদের সবসময় রাখতে হবে ঝুরঝুরে, তাতে কী হবে, টবের মাটিতে খুবই সহজে হাওয়া চলাচল করতে পারবে, শিকড়ের বৃদ্ধি খুব সুন্দর হবে এবং গাছের গ্রোথও খুব সুন্দর হবে। তাই আপনারা 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ার মাটিটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন। জবা গাছের তৃতীয় পরিচর্যাটি হলো যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। একটি গাছ থেকে ফুল ও ফল পেতে সবথেকে গুরুত্বপূর্ণ যে ভূমিকাটি পালন করে সেটি হলো সূর্যালোক। এ কারণেই আপনাদের অনেকের সমস্যা হয়ে থাকে, যেটি হলো গাছের গ্রোথ একদমই ভালো না হওয়া এবং গাছের ফুল না আসা। আপনারা যদি এই গাছকে শেড এরিয়ায় রাখেন সেক্ষেত্রে এই গাছে একদমই ফুল ও ফল আসবে না। যে এটি যদি ফলের গাছ হয় সেক্ষেত্রে ফলও আসবে না, আবার সেটি যদি ফুলের গাছ হয় তাতে একদমই ফুল আসবে না। এটি গরমকাল হলে সেটি আলাদা হয়, এখন যেহেতু শীতকাল তাই আমরা এই গাছকে রাখবো একদম ডাইরেক্ট সানলাইটে। এখানে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। একটু গরম পড়লে বা এপ্রিল মে মাস আসলে তখন এই পরিচর্যাটি একটু আলাদা হবে। তখন আমাদেরকে এই গাছকে 3 থেকে 4 ঘন্টা মতো সকালে রোদরা খাইয়ে নিয়ে তখন আমরা এই গাছটিকে শেড এরিয়ায় নিয়ে চলে যাবো। মানে সকালে রোদরা আমরা গাছে খাইয়ে নেবো, তারপর শেড এরিয়ায় নিয়ে চলে যাবো। কিন্তু এখন যেহেতু শীতকাল তাই আমরা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখবো। গরমকালে এই গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। ডাইরেক্ট সানলাইটে রাখলে কী হবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছে যে কুঁড়ি আসবে সেগুলো সমস্ত হলুদ হয়ে ঝরে যাবে। এরপর চলুন জবা গাছের মূল বিষয়টিতে আসা যাক যে এই গাছে আমরা কি খাবার দেবো। এটি হলো জবা গাছে একদম প্রিয় বা আদর্শ খাবার। এই খাবারটিকে দিলে আপনার গাছে যে যে সমস্যাগুলি সমাধান হবে সেটি হলো গাছে প্রচুর প্রচুর ফুল আসবে, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে, গাছে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। এই খাবারটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 3 থেকে 4টি মতো কলার খোসা। কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে, গাছকে দ্রুত ঝাঁকড়া করতে সুবিধা করবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। তো আপনারা কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নেবেন এবং সেটিকে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে পচাতে দেবেন এবং এক সপ্তাহ পর সেটিকে একটি পাত্রে নিয়ে নেবেন এবং তার সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে চায়ের লিকার বা চায়ের পাতা। আপনারা অনেকেই আছে যারা চা খায়, আপনারা এখানে ব্যবহৃত চা পাতাও ব্যবহার করতে পারেন বা না ব্যবহৃত চা পাতা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং এই খাবারটির সঙ্গে আপনারা কিছুটা পরিমাণে জল মিশিয়ে নেবেন এবং সেটিকে গাছে প্রয়োগ করবেন। তো এটি হয়ে গেল এই গাছের জন্য একদম আদর্শ খাবার। এই কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে। আর এই চা পাতাটি গাছে ব্যবহারের ফলে কী হবে, গাছের মাটি আবার অ্যাসিডিক হয়ে উঠতে শুরু করবে। জবা গাছ খুবই অ্যাসিডিক মাটি পছন্দ করে, কিন্তু গাছের মাটি একদমই ক্ষারীয় পছন্দ করে না। গাছের মাটি যদি ক্ষারীয় হয়ে যায়, যে যে সমস্যাগুলি দেখা দেয় সেটি হলো গাছের গ্রোথ থমকে যাওয়া, গাছে একদমই বৃদ্ধি না হওয়া এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া এবং গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, এই সমস্যাগুলি হয়ে থাকে। তো সে কারণেই আমি এখানে চায়ের পাতা ব্যবহার করেছি। এই যে খাবারটি তৈরি হলো, এটি হলো এই গাছের জন্য একদম আদর্শ খাবার।
এই খাবারটিকে গাছে প্রয়োগ করার এক সপ্তাহ পর দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। যে গাছের গ্রোথ থমকে গিয়েছিল সেটি পুনরায় বৃদ্ধি হতে শুরু হবে, গাছে নতুন নতুন কুঁড়ি আসতে শুরু করবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটতে সহায়তা করবে। এই খাবারটিকে গাছে আপনারা 10 দিনের ব্যবধানে ব্যবহার করবেন। এই খাবারটিকে 1 থেকে 2 বার প্রয়োগ করার পরই আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। দেখবেন গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আসতে শুরু করবে, গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। জবা গাছের পঞ্চম পরিচর্যাটি হলো যে এই গাছের কুঁড়ি হলুদ হয়ে কেন ঝরে যায় এবং এই গাছের পাতা কেন হলুদ হয়ে ঝরে যায়। জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, গাছের গ্রোথ থমকে যাওয়া এবং গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার মূল যে কারণটি হলো সেটি হলো টবের মাটিতে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছিলেন যে তাদের গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে এবং গাছের গ্রোথ থমকে যাচ্ছে। এটি হয় মূলত অতিরিক্ত পরিমাণে টবের মাটিতে জল দিলে। যখন আমরা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিই তখন কি হয়, সেই জল টবের মাটিতে জমে থাকার ফলে কি হয়, গাছের রুট ড্যামেজ হয়, গাছের শিকড় পচে যায় এবং গাছের গ্রোথ থমকে যায়, যার ফলে কী হয়, গাছের বৃদ্ধি একদমই হয় না। পাশাপাশি গাছে যে কুঁড়িগুলি আছে সেগুলি হলুদ হয়ে ঝরে যায় এবং গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। পাশাপাশি কী হয়, আমরা যদি গাছে কম পরিমাণে জল দিই এই সমস্যাটি হয়ে থাকে, গাছের কুঁড়ি ঝরে যায় এবং পাতা হলুদ হয়ে ঝরে যায়। তাই আমরা কি করব, এই গাছ যখন জল দেবো অতিরিক্ত পরিমাণে আমরা জল দেবো না বা অতিরিক্ত কম পরিমাণে আমরা গাছে জল দেবো না। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব যদি আমরা এই গাছের গোড়াটিকে বজায় রাখি, দেখবেন এই গাছে একটি কুঁড়িতে হলুদ হয়ে ঝরবে না, গাছের গ্রোথ থমকে যাবে না এবং গাছের একটি পাতাও হলুদ হয়ে ঝরবে না। গাছের গ্রোথ হবে খুব সুন্দর। এই গাছ খুবই স্যাঁতস্যাঁতে মাটি বা ময়েশ্চারযুক্ত মাটি পছন্দ করে। তাই আপনারা যখনই মাটি তৈরি করে এই গাছ প্রতিস্থাপন করবেন, অবশ্যই গাছের গোড়ায় মাটি তৈরির সময় কোকোপিট মিশিয়ে আপনারা গাছটিকে প্রতিস্থাপন করবেন, তাহলে আর আপনার কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। জবা গাছের সর্বশেষ পরিচর্যাটি হলো যে এই গাছে কেমন কি রোগ পোকার আক্রমণ হয়। তো এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে যে সমস্যাটি হয় সেটি হলো মাইটস বা মাকড় আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে যেতে শুরু করে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়। তার জন্য আপনারা একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। এটি হলো এই গাছের একদম খুব সুন্দর কীটনাশক। আমি আমার কাছে এই সমস্যাটি দেখা দিলে এটি ব্যবহার করি, যেটি হলো সুপার সনাটা বা কাকা। আপনারা 1 লিটার জলে 30 ফোঁটা সুপার সনাটা বা কাকা আপনারা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 30 ফোঁটা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে আপনারা গাছে ব্যবহার করবেন সপ্তাহে একবার করে। আপনার গাছে যদি পাতা কুঁকড়ে যাচ্ছে, মানে ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এই সমস্যাগুলি দেখা দিলে আপনারা এই সুপার সোনাটা বা কাকা আপনার গাছে ব্যবহার করতে পারেন। আপনারা এই দুটির মধ্যে যেটি পাবেন হাতের কাছে সেটিকে আপনার গাছে ব্যবহার করতে পারেন। এটি আপনার গাছে দিলে আপনার গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না, পাশাপাশি আপনার গাছ থাকবে সতেজ ও সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে পরিচর্যাটি আমি জবা গাছের করতে বললাম, যে খাবারটি দিতে বললাম এবং ওভারঅল যে পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম, সেগুলি যদি আপনারা ফলো করেন গাছের একটি কুঁড়ি হলুদ হয়ে ঝরবে না, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।